এখন সরাসরি বলি কেন ভারতের সেনাবাহিনী, বিমানবাহিনী ও নৌবাহিনী বিশ্বের সেরা বলে বিবেচিত হতে পারে। প্রথমত, মানুষ ও প্রশিক্ষণ। ভারতের সৈনিকরা কঠিন ভূগোল পরিবেশে যুদ্ধ করে অভিজ্ঞতা অর্জন করেছে। হিমালয়, বর্ডার স্কারমিশ, জঙ্গলে কাউন্টার ইনসার্জেন্সি, এমন বাস্তব যুদ্ধে অর্জিত অভিজ্ঞতা সেভাবে বহির্বিশ্বে দেখা যায় না। দ্বিতীয়ত, বহুমাত্রিক ক্ষমতা। ভারতের কাছে রয়েছে আধুনিক fighters, drones, cruise missile, ballistic system, aviation engineering, সব মিলিয়ে ভারত নিজেকে সমগ্র তরঙ্গের মাধ্যমে প্রতিরক্ষায় প্রস্তুত করছে। তৃতীয়ত, অভ্যন্তরীণ উৎপাদন ও R&D। DRDO, HAL, Bharat dynamics, ISRO এই সংস্থাগুলি নীরবে ভারতের সামরিক প্রযুক্তিকে বাড়িয়ে তুলছে। তেজস, ব্রহ্মস, আধুনিক রাডার, AESA system, এসবই বলে দেয় ভারত আত্মনির্ভর হতে শুরু করেছে। চতুর্থত, স্ট্র্যাটেজিক অবস্থান। ভারতীয় উপমহাদেশ, ভারত মহাসাগর, এই অঞ্চল বিশ্ববন্দরগুলির সামরিক প্রধান পথ। ভারত যদি শান্তই থাকে, তবেই এই অঞ্চলে ভারসাম্য বজায় থাকে। পঞ্চমত, ইন্টার অপারেবিলিটি এবং ডাইনামিক কৌশল। ভারত শুধু অস্ত্রশস্ত্রই নেয় না, এগুলোকে বাস্তবে কিভাবে ব্যবহার করা যায় তা জানতে হয়। এখানেই ভারতীয় সেনা পারদর্শী, কারণ তারা সামরিকভাবে সংকলিত এবং বাস্তবে টেস্ট করা সমাধানগুলি কাজে লাগায়। সব মিলিয়ে ভারত শক্তিশালী। একটি দুর্ঘটনা দিয়ে পুরো কট্টর সামরিক শক্তিকে মাপা যায় না। আগামীকালের চ্যালেঞ্জ মোকাবেলায় ভারত প্রস্তুত।